শাহবাগ বর্তমানে আহ, আপনার যে ট্যাগিং এর জায়গায় পৌঁছালো, মানে পৌঁছালো মানে কারা শাহবাগ হিসেবে অন্যকে ট্যাগ দিচ্ছে, শাহবাগ হিসেবে ট্যাগ দিচ্ছে। এখন শাহবাগের ঐতিহাসিক লিগাসিটা কি? শাহবাগ কিন্তু একটা স্থান নয়, একটা আদর্শ নয়। শাহবাগ আহ যে বিষয়টা নিয়ে হয়েছিল, বাংলাদেশে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার অন্যতম একটা মুক্তির আকাঙ্ক্ষার জায়গা ছিল যে যুদ্ধাপরাধীদের বিচার, এবং সেই বিচার যে শুধুমাত্র আহ, যারা বিরোধিতা করেছিল এই রাষ্ট্রের জন্মের তা নয়, কিন্তু যারা উনিশশো একাত্তর সালে নারী নিপীড়ন সহ সকল মানুষের উপর নিপীড়ন, গণহত্যা এবং নানা রকমের নির্যাতনের সঙ্গে জড়িত ছিল তাদের বিচার। এখন আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে উনিশশো বিরানব্বই সালে শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে ঘাতক দালাল নির্মূল কমিটি তৈরি হওয়া এবং পরবর্তীতে গণ আদালতের মধ্য দিয়ে যে একটা প্রতীকী বিচার আমরা দেখেছি, সেটারই কিন্তু লিগ্যাসি হলো শাহবাগ। এবং দু হাজার আট সালে নির্বাচনের আগে আগে কিন্তু একটা বড় ধরনের আপনার আমার মনে আছে যে একটা আহ রব উঠেছিল যে যারা প্রথম ভোটার তাদের কিন্তু একটা ম্যান্ডেট ছিল যে যিনি এই ক্ষমতায় আসুক যুদ্ধাপরাধীদের বিচার করতেই হবে। সুতরাং শাহবাগ কিন্তু একটা আহ এদেশের গণমানুষের গণমুক্তির একটা আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি ছিল। এখন শাহবাগ নিয়ে প্রশ্ন হতে পারে, শাহবাগকে কে কিভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করেছে সেটি নিয়ে তর্ক বিতর্ক থাকতে পারে, কে কিভাবে পরবর্তীতে শাহবাগ থেকে শাহবাগকে পুঁজি করে আহ তাদের রাজনৈতিক উদ্দেশ্য এবং রাজনৈতিক ক্ষমতায় থাকার একটা জায়গা তৈরি করেছে, শক্ত পাকাপোক্ত করেছে, সেটা নিয়ে আলোচনা, সেটি সমালোচনার নিশ্চয়ই রয়েছে। কিন্তু শাহবাগের যে উৎপত্তি, আমার মনে আছে যে আহ কাদের মোল্লার আর আপনার রায়কে কেন্দ্র করে, যুদ্ধাপরাধী কাদের মোল্লার রায়কে কেন্দ্র করে প্রথম বিকেলেই যে সন্ধ্যাবেলায় যে গুটি কয়জন মানুষ দাঁড়িয়েছিলেন শাহবাগে, তো সেই সেই মানুষরাই কিন্তু প্রথম অল্প কয়েকজন মানুষ দাঁড়িয়েছে। এবং পরের দিন আমরা দেখেছি যে বাংলাদেশ জুড়ে আমার কাছে মনে হয়নি যে উনিশশো একাত্তর সালের মানে আগে এর পরে এত বড় জমায়েত বাংলা ঢাকা শহরে কিংবা বিভিন্ন জায়গায় সঙ্গে সঙ্গে যেরকম আপনার যুদ্ধাপরাধী বিচারের দাবিতে যে জনজোয়ার তৈরি হয়েছিল, সেটা কিন্তু আমার আমার মনে হয় যে আহ সেটাকে আমাদের ঐতিহাসিকভাবে স্বীকার করতেই হবে। এখন শাহবাগ কার কাছে গালি হলো আহ এবং কারাই শাহবাগকে আহ আপনার আহ একদম বাইনারির মধ্যে থেকে তকমা লাগিয়ে তাকে নেগেটিভ ভাবে কনোটেশন তৈরি করলো, এটা একেবারে বলতে গেলে যারা যুদ্ধাপরাধীদের বিচার চায়নি, যারা এদেশকে যারা জন্ম মানে জন্মের সময় তারা আপত্তি জানিয়েছে, তারা বিরোধিতা করেছিল, তা সেই সমর্থক গোষ্ঠী তারা এখনো কিন্তু এই বিষয়টা জিইয়ে রেখেছে, শাহবাগ ভার্সেস আপনার শাপলা। এখন শাপলার উৎপত্তিটাও আমাদের একটু বলতে হবে আহ যে এখন কারা কারা কাদেরকে ঘিরে এই শাপলা জায়গাটা তৈরি হলো, মানে এই যে শাপলার যে সিম্বল, যারা আপনার এই যে সেই সময় যে ধর্মকে পুঁজি করে যে ব্লগাররা হলো নাস্তিক, এবং আমরা দেখেছি যে মানুষকে একটা মব তৈরি করে হত্যার যে আপনার যে নাস্তিক বলে তাকে মারতে হবে, এই এই মানে জায়গাটা তো আহ সে সময় তৈরি হয়েছিল। এখন দেখুন তাহলে এই যে বারো বছর পরে যখন বাংলাদেশে একটি গণঅভ্যুত্থানের পরে আহ একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসলো এবং তারপর নানা ধরনের আহ হিমশিম খাচ্ছে সরকার, সরকার পরিচালনার ক্ষেত্রে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা অবনতি, আহ এবং আমরা দেখেছি মব সন্ত্রাস, আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের আহ যে আহ সরকার মবের উপর নির্ভর করছে, আমরা নানা ধরনের অরাজকতা দেখতে পাচ্ছি। সবকিছুর পরে যে সবচেয়ে যে বিষয়টা আমাদেরকে আহ এই মুহূর্তে সবচেয়ে হৃদয় বিদারক সেটি হলো যে ছোট্ট শিশুর আহ তিনটি তিনজন ধর্ষকের আহ ধর্ষণের শিকার হয়ে একটি ছোট্ট শিশু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আজকে মারা গেছে। এবং নিঃসন্দেহে আহ এই বিষয় নিয়ে যখন আন্দোলন হচ্ছে, আমি মনে করি যে এই কয়েক মাস থেকে কিন্তু লাগাতার আন্দোলন হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে, এবং সেই আন্দোলনগুলোকে কখনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে মব তুলে তাদেরকে আহ রোখার চেষ্টা করা হয়েছে। পুলিশ হলো মানুষের নিরাপত্তা দিবে, পুলিশ হলো জনগণের কাছে আশ্রয়ের জায়গা, তার কাছে একটা নিরাপত্তার জায়গা, ভরসার জায়গা। এবং প্রত্যেকটি সরকারি পুলিশকে যখন জনগণের বিরুদ্ধে আপনি ব্যবহার করে তখন কিন্তু সে আর জনগণের বন্ধু হতে পারে না কখনো। তা এখন যখন এই বিষয়গুলো নিয়ে একবারে পুরোপুরি এই সরকারের এক ধরনের অনাস্থার জায়গা তৈরি হচ্ছিল, তখনই আমার কাছে মনে হয়, এবং বিশেষ করে গত সপ্তাহ জুড়ে আহ আসিয়ার ধর্ষণকে কেন্দ্র করে আবার উত্তপ্ত হয়েছিল প্রায় বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, এবং এটি অবশ্যই আমি মনে করি অত্যন্ত হৃদয় বিদারক। এবং তখনই আমরা দেখেছি যে আহ যে একটি আহ যখনই বিভিন্ন সময় মিছিল হচ্ছে কোনো সমস্যা হয়নি, কিন্তু একটি মিছিলকে কেন্দ্র করে এবং আহ লাকি আক্তারকে কেন্দ্র করে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল শুরু হয় লাকিকে গ্রেপ্তারের জন্য, এবং তখনই আবার শাহবাগ ভার্সেস শাপলা বিতর্কটি সামনে আসে। এখানে আমি স্পষ্ট জানান দিতে চাই, বিষয়টি কিন্তু লাকি সিঙ্গেল আউট করে কারো লাকির বিরুদ্ধে নয়। আমি মনে করি এখানে লাকিকে হেনস্থা করা হচ্ছে একটি আদর্শের কারণে, লাকিকে হেনস্থা করা হচ্ছে একটি গণজোয়ারের আহ প্রতীক হিসাবে। লাকি হেনস্থা মানে শাহবাগে যদি সে সময়ে বাংলাদেশের লাখ লাখ মানুষ শাহবাগে জমায়েত কিংবা বিভিন্ন প্রান্ত থেকে শাহবাগের সঙ্গে একাত্ম ঘোষণা করে, এই আক্রমণ, এই গ্রেপ্তারের দাবি তাদের সকলের বিরুদ্ধে। হ্যাঁ, কারণ কেন লাকিকে টার্গেট করা হয়েছে? কারণ তখন লাকি স্লোগান শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাসকারী সকল বাংলাদেশিদের কিন্তু অন্তরে ছুঁয়েছিল এবং আমরা দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে রিংটোন পর্যন্ত লাকি স্লোগানকে স্লোগানের অনুকরণে করা হয়েছিল, স্লোগানকে নিয়ে করা হয়েছিল। সুতরাং লাকি শাহবাগের প্রতীক, লাকি সেই যুদ্ধাপরাধীদের বিচারের প্রতীক। তাহলে কারা লাকির বিরুদ্ধে স্লোগান তুলছে? যারা স্পষ্টতই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তাদের অবস্থান, যাদের অবস্থান এই ধর্ষণের মানে বিরুদ্ধে দেখালেও আপাতভাবে ধর্ষণকারীর পক্ষে, কারণ তারা লাকি এবং অন্য যারা ধর্ষণের বিরুদ্ধে লড়ছে তাদের বিপক্ষে তারা দাঁড়িয়েছে। তার মানে হলো যারা অন্যায় এবং নিপীড়নের বিরুদ্ধে কথা বলছে, একটি গোষ্ঠী তাদের বিরুদ্ধে কথা বলছে। তাহলে আমাদের বুঝতে হবে যে বিষয়টি ব্যক্তি লাকির বিরুদ্ধে নয়, বিষয়টি পুরো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বিষয়টি পুরো যে আহ বারো বছর আগে বাংলাদেশে বেশিরভাগ মানুষের যে ম্যান্ডেট ছিল যুদ্ধাপরাধীদের বিচার, সেটির বিরুদ্ধে, এবং বিষয়টি আসলে একটি গোষ্ঠীর পক্ষে, যে গোষ্ঠী ধর্মীয় গোষ্ঠী বর্তমান বাংলাদেশে আধিপত্য বিস্তার করতে চাচ্ছে, বর্তমানে বাংলাদেশে নারীর বিরুদ্ধে, মুক্তিকামী জনগণের বিরুদ্ধে, নিপীড়কের পক্ষে এবং নানা ধরনের মব করে তাদেরকে বিভিন্ন রকম মানুষকে হেনস্থা করে মানুষকে এক ধরনের ভয়ের সংস্কৃতির মধ্যে রেখে তাদের আধিপত্য জারি রাখতে চাচ্ছে। তো এখন আহ আমার কাছে মনে হয় যে এই যে শাহবাগ ভার্সেস শাপলা, এই বাইনারির মধ্য দিয়ে আসলে যখন আমরা একটি দেশের শাসন ব্যবস্থা দেখতে চাইবো, তখন আমাদের বুঝতে হবে এই বাইনারি তৈরি করার পেছনে রাজনীতি, এই বাইনারি তৈরি, এই বাইনারিকে উস্কে দেওয়ার আপনার রাজনীতিটা। সুতরাং বাইনারির মধ্যে পা দিলে কিন্তু আমাদের বিপদ। আমাদেরকে দেখতে হবে এই বাইনারি কারা করছে, এই বাইনারি কিভাবে তৈরি করছে এবং এই বাইনারি তৈরি করে কারা এটি লাভ নিতে চাচ্ছে, কারা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, এবং স্পষ্টতই যে এই বাইনারির মধ্য দিয়ে কাদেরকে আক্রমণ করা হচ্ছে এবং কাদেরকে টার্গেট করা হচ্ছে। সুতরাং আজকে লাকি, কালকে আপনি, পরশুদিন আরেকজন, বিষয়টি কিন্তু মানে এরকমই চলতেই থাকবে। সুতরাং যারা টার্গেট করছে লাকিকে, তারা আজকে আপনাকে টার্গেট করবে, কালকে আমাকে টার্গেট করবে, এভাবে কিন্তু তারা আস্তে আস্তে তাদের মতাদর্শিক যে আধিপত্য সেটি কিন্তু আহ সেটি কিন্তু আসলে টিকিয়ে রাখা এবং সেটি জারি রাখার চেষ্টা করছেন।
আচ্ছা করাপা, একটা বিষয় শুধু আপনাকে একটু আরেকটু বিষয় মতামত চাই, সেটা হলো যে আপনি আজকে হয়তো দেখেছেন শাপলা চত্বরে হত্যা নিয়ে সেইটা সেই হত্যার ঘটনা একটা মামলা দায়ের করা হয়েছে এবং সেই মামলায় পলাতক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আমরা দেখেছি যে গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান সরকার সহ আরো নয় জনকে আসামি করা হয়েছে। তো যাই হোক, মানে মূল যে কথাটা জানতে চাচ্ছিলাম সেটা হলো যে আজ গতকাল যখন এই মামলার শুনানি হয়, সেই শুনানিতে সেখানে আহ বিচারকদের পক্ষ থেকে এটা বলা হয় যে আসলে এখানে ইমরান এইচ সরকারের সম্পৃক্ততা কোথায় সেটা জানতে চাওয়া হয়। এবং সেটার প্রেক্ষিতে আমরা দেখলাম যে ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তিনি বললেন যে গণজাগরণ মঞ্চের পটভূমিতে শাপলা চত্বর হয়েছে আর এটাকে সমন্বয় করেছে সরকার। এবং এক পর্যায়ে এরকমও বলছেন যে আসলে যখন এটা ট্রাইব্যুনাল যখন বলছে যে ইতিহাস তো সেটা বলে না, যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে গণজাগরণ মঞ্চ হয়েছিল আর যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে এই ইমরান সহ গণজাগরণ মঞ্চের এরা কাজ করেছে, তখন এই প্রসিকিউটর চিফ প্রসিকিউটর তিনি আবার বলেন যে গণজাগরণ মঞ্চের দুটি ধাপ রয়েছে, একটা পর্যায়ে হচ্ছে গণজাগরণ মঞ্চ, যেটি আরেকটা পর্যায়ে হচ্ছে যেটি ধর্মনিরপেক্ষতার নামে ইসলাম ধর্মের বিরুদ্ধে অবস্থান নেয় এবং তারা এত বেশি ইসলামের বিরুদ্ধে যায় যে ইসলাম রক্ষায় হেফাজত ইসলামকে মাঠে নামতে হয় এবং এরপরে গণজাগরণ মঞ্চের চাপে নাকি সরকার ইসলামের বিরুদ্ধে এই দমন অভিযান চালায়, হেফাজত ইসলামের বিরুদ্ধে দমন অভিযান চালায়। এবং এইটা নিয়ে তিনি তখন এটা বললেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সভায় ইমরান উপস্থিত থাকতো এবং গণজাগরণ মঞ্চের এরা নাকি ডিবির পোশাক পরে মাঠে নেমে হচ্ছে যে মাঠে নেমে হচ্ছে এই ধরনের ইয়ে করছে, তারা নাকি আক্রমণ করছে হেফাজত ইসলামের উপরে, এই ধরনের মন্তব্য করেছেন যে চিফ প্রসিকিউটর। তো সেইটা নিয়ে আসলে আপনি দেখেছেন কিনা বা এটা আসলে কি পরিস্থিতি সেটার সেটার বিষয়ে আপনি কিছু বলতে চান কিনা?
দেখুন, একটা হলো যে প্রথমত আমি আইন আইনের মানুষ না, কিন্তু আইন যখন রাজনৈতিক ধারায় চলে, আইন যখন আসলে রাজনৈতিক মতাদর্শে আহ দ্বারা মানে আপনার তাদের পৃষ্ঠপোষকতা এবং তাদের দ্বারা আহ প্রভাবিত হয়ে আইন চালানো হয়, তখন কিন্তু আসলে বিষয়টা খুব রাজনৈতিক জায়গায় থেকে যায়। সেটি কিন্তু একেবারে নিরপেক্ষ আইন আদালতের বিচারে বিষয় না হয়ে তখন রাজনীতির বিষয় হয়ে যায়। তো সেজন্যই আসলে এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলা যায়। যদি এটা একটা নিখাদ আইনের বিষয় থাকতো, যদি বাংলাদেশের আইন ব্যবস্থা নিরপেক্ষভাবে পরিচালিত হতো, যদি বাংলাদেশের আইন একেবারে আপনার কোনো রকম রাজনৈতিক হস্তক্ষেপ বাদে আপনার ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতো, তাহলেই হয়তো আমাদের একটা থাকতো না বিষয়গুলো বলার। এখন যেহেতু বিষয়টি একেবারে রাজনৈতিক, আমি বলছি একটা হলো যে বাংলাদেশে আহ মানে আহ যে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে সবই হলো যে আপনার আহ এই যদি আপনার গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছে একেবারে মুক্তিযুদ্ধে কে মুক্তিযুদ্ধের যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে, এবং সেই জাগরণ মঞ্চকে কেন্দ্র করে আমরা দেখেছি যে প্রথম যে ব্লগারদেরকে নাস্তিক অভিহিত করে, ব্লগার আস্তিক নাস্তিক ভাগ করে এবং তাদের মধ্যে একটা বাইনারি তৈরি করে যে এবং এক ধরনের সেই তাদেরকে হত্যা করার একটা বৈধতা তৈরি করেছিল একটা মতাদর্শিক শক্তি। এখন দেখুন, আমি যদি বলি সেটা শাপলা কিন্তু আহ তারাই তৈরি, হেফাজতে ইসলাম সহ যা যে ইসলামিক সংগঠনগুলো আপনার নাস্তিকতার আহ তরিকা তৈরি করে এবং নাস্তিকতার ট্যাগ দিয়ে ব্লগারদেরকে হত্যার বৈধ,
নাস্তিকদেরকে কতল করার, হ্যাঁ কতল করার ঘোষণা দিয়ে।
হ্যাঁ কতলে স্পষ্টতই কতলের রাজনীতি এবং কতলের বৈধতা এবং সম্মতি অর্জনের যে রাজনীতি, সেটা কিন্তু আম, হেফাজতে ইসলাম এবং অন্যান্য আহ, যারা সে সময় ইসলামিক দলগুলো যারা এই আস্তিক নাস্তিক ডাইকোটমি তৈরি করে, বাইনারি তৈরি করে কতলের রাজনীতিতে আহ, আপনার রাজনীতির সূচনা এবং বৈধতা তৈরি করেছিল, তারাই কিন্তু শাপলা চত্বরের তৈরি করেছিল। কারণ গণজাগরণ মঞ্চ যখন তৈরি হয় তখন কিন্তু আহ, আপনার এই কারা বিরোধিতা করবে কি করবে না এই জায়গাটা কিন্তু ছিল না। মানুষের একমাত্র আবেগের জায়গা মুক্তিযুদ্ধ। আমি বিশ্বাস করি এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় আবেগ, গৌরব, আহ, বেদনা সবকিছু ধারণ করে একাত্তরের মুক্তিযুদ্ধ। নিশ্চয়ই পরবর্তী আন্দোলনগুলো, আহ, নব্বইয়ের গণঅভ্যুত্থান এবং চব্বিশের গণঅভ্যুত্থানও মানে মর্যাদার, কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধ এখনো অনেক, অনেক বেশি আবেগের। আমরা সকল ধরনের গণঅভ্যুত্থান এবং সকল ধরনের গণতন্ত্রের জন্য যে লড়াই, সেটি, সেটাকে সবসময় আমরা অ্যাকনলেজ করতে হবে। চব্বিশকে আমরা যে, আহ, মানে একটা বড় জায়গায় দেখছি, আমরা যে সেইভাবে উন-, আহ, আপনার দু হাজার বারো সালের মানুষের যে সেন্টিমেন্ট, মানুষের যে আবেগের জায়গা, যুদ্ধাপরাধীদের বিচার, সেটাকেও কিন্তু আমাদের, আহ, জায়গা দিতে হবে সবভাবে, কারণ এটি হলো মানুষের স্বর।
Thank you, thank you, thank you জোবায়দা নাসরীন কণা, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।